গতকালকে আমি আমার যে আইফোনটা কিনেছিলাম, iPhone 15 Pro Max, so ওইটার হচ্ছে ব্যাক যেই পলি বা ব্যাক যেই প্রোটেক্টর আছে সেটা আমি লাগাইনি, মানে আসার সময় দোকান অফ হয়ে যাচ্ছিলো বা অ্যাপেলের যে স্টোর আছে সেটা বন্ধ হয়ে যাচ্ছিলো। আর আজকে সেখানে যাচ্ছি। আর সেই সাথে হচ্ছে গতকালকে আমি একটা লাইটনিং কেবল কিনেছিলাম, সেই কেবলটা হচ্ছে USB type C দিয়ে দিয়েছে বলে ওরা, আমি বলেছিলাম USB type B দিতে, তো সম্ভবত এটা কোনো বাই মিস্টেকেন হয়ে গেছে। দেখি গিয়ে সেটা চেঞ্জ করে দেয় কিনা, না দিলে এত কিছু করার নেই, ইউজ করা যাবে, হয়তো বা আমাকে আরেকটা নিজের জন্য কিনতে হবে এক্সট্রা আর কি। আর হচ্ছে আমার ফোনের প্রোটেক্টর লাগাবো, সেজন্য এখন আমি আবারও যাচ্ছি অ্যাপল স্টোরে, আর সেটা হচ্ছে ব্যাংককেই। তো আমি আজকে চেষ্টা করব বিটিএস এর মাধ্যমে যাওয়ার, তবে তার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি হচ্ছে নাস্তাটা করব, ব্রেকফাস্ট করব। কিছুই খাইনি এখনও, হালকা পাতলা কিছু খাবো, তারপরে দুপুরে একটা ভারী খাবার খাবো, আর ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে আমি অ্যাপল সেন্টারের দিকে যাব। So let's get started.